একসময় এক শান্ত পুকুরে টবি নামে একটি ছোট্ট কচ্ছপ থাকত। টবি অন্যান্য কচ্ছপের তুলনায় ছোট এবং খুব লাজুক ছিল। সে পাথরের উপর বসে মাছের সাঁতার দেখতে ভালোবাসত, কিন্তু তার বাড়ি থেকে দূরে যেতে সে খুব ভয় পেত। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে পুকুরের সমস্ত প্রাণী একটি বিকট শব্দ শুনতে পেল। ক্লক ফাটল, একটি বড় ডাল জলে পড়ে গিয়েছিল, যা ছোট মাছদের তাদের বাড়িতে সাঁতার কাটার পথ আটকে দিয়েছিল। সব প্রাণী চিন্তিত হয়ে পড়ল। ওহ না, ছোট মাছগুলো কিভাবে ফিরে আসবে? হাঁসগুলো চিৎকার করে উঠল। বড় প্রাণীগুলো ডালটা সরিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু ডালটা খুব ভারী ছিল। ছোট মাছগুলো কাঁদতে শুরু করল। টবি চুপচাপ তাকিয়ে রইল। তারপর একটা গভীর নিঃশ্বাস নিল এবং বলল, আমি চেষ্টা করব। সবাই ছোট্ট কচ্ছপের দিকে তাকিয়ে রইল। তুমি? কিন্তু তুমি তো অনেক ছোট, তারা বলল। কিন্তু টবি হাল ছাড়েনি। সে ধীরে ধীরে ডালের নিচে সাঁতার কাটল এবং তার সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিল। সে তার ছোট ছোট পা দিয়ে ধাক্কাধাক্কি করতে লাগল। হঠাৎ ডালটি নড়ে গেল। ছোট মাছগুলো সাঁতার কেটে পার হওয়ার জন্য যথেষ্ট ছিল। টবির জন্য হুররে প্রাণীরা উল্লাস করল। টবি লাজুকভাবে হাসল, খুশি হল যে সে সাহায্য করার মতো সাহসী ছিল। সেদিন থেকে টবি কেবল পাথরের ধারের ছোট্ট কচ্ছপটি ছিল না, সে পুকুরের একজন বীর হয়ে উঠল এবং সমস্ত প্রাণী জানত যে সবচেয়ে ছোট বন্ধুটিও খুব খুব সাহসী হতে পারে।